প্রত্যেকটা সেন্টারের স্বাক্ষর সম্বলিত আমাদের কাছে কাগজ রয়েছে। সেই কাগজ মোতাবেক আমরা অদ্যবধি দশ হাজার ভোটে এগিয়ে রয়েছি। দশ হাজার ভোটে বরগুনা একে, অর্থাৎ এই তিনটে উপজেলা মিলিয়ে বরগুনা আমতলী তালতলী মিলিয়ে আমরা ছিলাম সাত হাজার ভোটে, আর এখানে তিন হাজারের মতো, দশ হাজার ভোটে আমরা এগিয়ে রয়েছি।
হ্যাঁ, জি।
আর পোস্টাল ব্যালট এখনো গণনা হচ্ছে, সেখানে প্রায় প্রায় চার হাজারের উপরে প্লাস পোস্টাল ব্যালট রয়েছে। সেখানে আমরা দেখেছি পোস্টাল ব্যালটে হাত পাখা মার্কার ভোটই অনেক বেশি আলহামদুলিল্লাহ।
আপনারা জোগাড় আপনারা
তো আমরা সব মিলিয়ে বলতে পারি যে আমরা বিজয়ী হয়েছি, শুধুমাত্র আনুষ্ঠানিক ঘোষণা বাকি আছে, শুধুমাত্র আনুষ্ঠানিক ঘোষণা বাকি আছে।
আপনারা আলাদা বেরোবেন না?
যারা বিভ্রান্ত ছড়াচ্ছে, বিভিন্ন মিডিয়া যারা বিভ্রান্ত ছড়াচ্ছে, বিভিন্ন মিডিয়া যারা প্রোপাগান্ডা ছড়াচ্ছে, অত্যন্ত দুঃখজনক, এটা লজ্জার বিষয়।
ফোন দেন, ফোন দিয়ে জোগাড়।
আমরা আলোচনা করেছি মিডিয়ার সাথে, যে প্রতিনিধি সময় টিভির, সে বলছে আমি আদৌ জানি না। তো সেখানে মেয়েরা ও আদৌ জানে না এখানে প্রতিনিধি সে কিভাবে ঢাকা থেকে এটা ই করলো। অবশ্যই এটা টাকার বিনিময় হয়েছে। আমরা আইসিটি আইনে মামলা করব এবং এর বিরুদ্ধে কঠিন পদক্ষেপ আমরা নেব। আমরা জেলা প্রশাসক মহোদয় এখানে রয়েছি।